জাল নাই।
শোল মাছ, শোল মাছ, শোল মাছ। ধরেছি ধরেছি মামা, ধরেছি। এই শোল মাছ।
এই
ধরেছি।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, জীবনানন্দ দাশ বলেছিলেন। আসলেই অসম্ভব সুন্দর বাংলাদেশ। সবুজ ধান ক্ষেত, নীল আকাশ, সাদা মেঘের ভেলা, এর মধ্যে আমাদের গ্রামীণ জীবন ছবি। স্বাগত জানাচ্ছি ফিশিং ট্রেডিশনের টাঙ্গন চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আমাদের সাথে আছে কাউসার। সে ক্লাস 3-তে পড়ে এবং প্রতিদিন সে তার বাবার সাথে নদীর ওপারে মাছ ধরতে যায়। তার মাছ ধরার চিত্র একটু আলাদা। আমরা সবাই হয়তো শৈশবে কৈশোরে বড়শি দিয়ে মাছ ধরেছি, কেঁচো দিয়ে। আজকে আমরা সে চিত্রই আপনাদেরকে দেখাবো। গ্রামীণ শৈশব যে দুরন্ত, সেটা আজকে আসলে কাউসারকে দেখলেই বোঝা যাবে। আমরা এখন বিকালবেলা এই নদীর ওপারে গিয়ে সন্ধ্যাবেলা সে বড়শি পাতবে, তার জন্যে কেঁচো খোঁড়া হচ্ছে রাস্তার ধারে। কেঁচো দিয়ে আসলে এখানকার বেশিরভাগ শিশুরা মাছ ধরে থাকে। প্রথমেই আসলে রাস্তার ধার থেকে কেঁচো খোঁড়া হচ্ছে। গ্রামীণ শৈশব দুরন্ত, মুক্ত, পাখির মতো বিচরণ হয় এখানে। কেঁচো খোঁড়া শেষ হয়ে গেলে সে বাড়ির দিকে যাচ্ছে, কারণ এই কেঁচোগুলো নিয়ে সে তার বড়শিতে গাঁথবে। প্রতিদিন বিকালবেলা সে কেঁচো খোঁড়ে। মাছ ধরায় সে আনন্দ পেয়েছে বলে বিকালের খেলাটাও তার কাছে এখন নগণ্য। এবং দেখেন অনেকগুলো কেঁচো কিন্তু খুঁড়ে নিয়ে আসা হয়েছে এবং এই কেঁচোগুলো এখন বড়শিতে আস্তে আস্তে করে বাঁধা হবে। আমরা সকলেই ছোটবেলায় এ ধরনের বড়শি ব্যবহার করেছি। এটা হচ্ছে পাটখড়ি। পাটখড়ি শুকিয়ে সেসবে বড়শি এবং সুতা বেঁধে এটা তৈরি করা হয়। আপনাদের এলাকায় এগুলোকে কি বলে আমাদেরকে জানাবেন। আমাদের এলাকায় এগুলোকে বলা হয় কেটাই বলে, সে সাথে অনেকে বলে দফা। তো আপনাদের এলাকায় এগুলোকে কি বলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারা বাবা এবং ছেলে দুজনেই বড়শিতে কেঁচো গাঁথা হচ্ছে এবং সন্ধ্যার আগে আগে এগুলো নদীর ওপারে বসানো হবে।
হবে না ফের,
প্রতিদিন কাউসার সে তার বাবার সাথেই নদীর ওপারে যায় সন্ধ্যার সময় এবং তার জন্য সে আসলে ভাত খেয়ে নিচ্ছে।
মজা হয়েছে।
তো তৈরি হয়ে গেছে আমাদের বড়শিগুলো। এখন আসলে এগুলো বসানোর পালা। বিকাল গড়িয়ে গেছে, সন্ধ্যা আসন্ন এবং আমরা নদীর ওপারে যাচ্ছি। তো এসব জায়গায় পানি খুব বেশি নেই, কারণ জোয়ারের পানি এদিকটাতে আসে এবং সেগুলো দিয়ে আসলে চাষাবাদ হয়। সামনেই আমাদের টাঙ্গন ব্যারেজ এলাকা, বিল এবং কলার ভেলায় করে এটুকু পার হয়ে সামনের দিকের যে জমি জায়গাগুলো আছে সেগুলোতে বসানো হবে। দেখতেই পাচ্ছেন যে সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে।
শাপলা ফুল।
এসব জায়গায় আপনারা সকলেই জানেন যে পানি 6 মাস থাকে এবং 6 মাস কিন্তু পানি থাকে না।
আছে মাছটার মতো আছে, সাপটার মতো আছে রে, সাপলা রে।
ওটা যে ওটি শাপলা।
এই যেখানে কত বড়, এইখানে কত বড়।
পাশাপাশি সন্ধ্যাবেলা আরও অনেকেই বিভিন্ন ধরনের জাল বসায়। তো চলে আসছি আমরা এইসব ধানের জমিতে। এসব জায়গায় পানি খুব বেশি না, হাঁটু পানির মতো থাকে।
বাবা ও যেটা পাঠাই দিল গাড়ু আগাডু সাইকেল দেখাই দিল বোতল পাঠাই দি
এখন আসলে বড়শি বসানো হবে। প্রথমেই আবারও আরও একটা ছোট জায়গা পার হতে হচ্ছে।
খাও।
বসানো হচ্ছে বড়শি। এগুলো সারা রাত বসানো থাকবে। কালকে সকালের পরে আমরা আবার এগুলো তোলার জন্যে আসব। পানি খুব বেশি না, কারণ বৃষ্টিপাত কম হওয়ার ফলে পানি অনেক বেশি কমে গেছে, নাহলে এসব জায়গায় প্রায় হাঁটু পানির মতো থাকে। এখন ভাদ্র মাস চলে। ভাদ্র মাসে আপনারা সবাই জানেন যে তাল পাকে এবং এই তাল গাছগুলোতে কিন্তু ভালো তাল আছে। সাধারণত সারা রাত তাল পড়ে এবং সকালবেলা সে তাল জড়ানো হয়। কাউসার একটা তাল পাইছে।
বিভিন্ন জায়গায় যেসব জায়গায় ধারণা করা হয় যে মাছ ভালো খাবে, সেসব জায়গায় আসলে বড়শিগুলো পাতানো হচ্ছে। যেটা বলছিলাম আসলে যে এখানে সবথেকে বেশি পরিমাণে উপভোগ করছে কাউসার, কারণ তার শৈশব আসলেই দুরন্ত এবং মুক্ত পৃথিবীর মতো মুক্ত বিচরণ তার।
বেশ কথা হয়েছে।
তার মধ্যে কোনো ভয় নেই, জড়তা নেই এবং সে কিন্তু এইসব মাঠঘাট ঘুরে বেড়াচ্ছে। আস্তে আস্তে কিন্তু অন্ধকার ঘনিয়ে আসছে। অন্ধকার হয়ে গেলে আমরা আসলে দেখতে পাবো না। তার আগে এই সকল বড়শি ফেলে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে।
হ্যাঁ পাতা হয়েছে, চল।
চালাও, নাহলে মজাক খারাপ।
সন্ধ্যা হয়ে গেছে,
আমরা এখন বাড়িতে যাব আর ব্যাংক পুরে ভর্তা খাবো। বাড়ি যাও, বাড়ি যায় ব্যাংক পুরে ভর্তা খাবো।
ব্যাংক করে ভর্তা খাওয়া যায়।
তো এখন পরদিন সকালবেলা, বুঝতে পারছেন যে সকাল হচ্ছে এবং তারা দুজনেই কিন্তু যাত্রা করেছে মাছ তোলার জন্যে। এবং এই সময়টাতে যারা এরকম বড়শি পাতে, বিশেষ করে যারা শিশু কিশোর থাকে, তারা কিন্তু সারা রাত ঘুমোতে পারে না। স্বপ্ন দেখে যে কতগুলো মাছ আসলে তার বড়শিতে লেগেছে। সকালবেলা সেও তার বাবার পিছে পিছে যাচ্ছে নদীর ওপারে মাছ তুলতে। এবং এটা কিন্তু খুবই এক্সাইটেড একটা জিনিস যে আসলে কতগুলো মাছ ওখানে পাওয়া যায়। তো আমরা বিলের কাছাকাছি চলে এসেছি। আমাদের এখানে যে রাস্তা আছে তারপরেই আসলে বিলের শুরু। ওপাশে কেলার ভেলা রাখা আছে, সেটাতে করে আমাদেরকে আবার এই বিলটুকু পার হয়ে যেতে হবে।
মাছ
একবার গরু দেবো, একবার গরু দেবো।
তো কলার ভেলায় আস্তে আস্তে করে আমরা বিল পার হয়ে যাচ্ছি এবং সকালের নির্মল যে প্রকৃতি সেটা উপভোগ করছি। দেখতেই পাচ্ছেন যে শাপলা ফুল ফুটেছে। সকালবেলা কিন্তু শাপলা ফুল একেবারে পুরোটাই ফুটে থাকে এবং সূর্যের তাপ বাড়ার সাথে সাথে কিন্তু এটা বন্ধ হয়ে যায়।
আমাদেরকে ওই যে দূরের তাল গাছগুলো দেখা যাচ্ছে, সেখানে আমাদের গন্তব্য।
শাপলা শাপলা কত শাপলা আয় শাপলা শাপলা শাপলা। Wow, speed boat. আমি চলে যাচ্ছি একদম ওই পারেতে বন্ধুর মাছ।
আমরা চলে আসছি আমাদের গন্তব্যে এবং গতকাল রাতে এখানেই কিন্তু বড়শিগুলো পাতানো হয়েছিল। সেই সাথে আমাদের পাশে আমাদের চাচা, সেও কিছু জাল বসিয়েছিল, সেও কিন্তু সকাল সকাল চলে আসছে। এখন এই বড়শিগুলো তোলা হবে। এটাতে মাছ লাগছে।
লাগিছে তো। সুতা তো ভেলে খান দিছে। হ্যাঁ,
সাধারণত এসব বড়শিতে টাকি, শোল, কই এই ধরনের মাছ ধরে।
টাকি মাছ কি রে
এখন আসলে আমাদের সবগুলো বড়শি তোলার পালা। উপভোগ করুন একেবারে প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
আছে এখানে তো লাগিছে দুইটা মাছ। দেখা হয়ে গেছে। এটা কি মাছ এখানে ধরেনি, খাইনি এখানে কিরে লাগিছে, খাইছে নাকি?
আরে কি দেখা যাবে, কোনটা জানি লাগিয়েছে।
না স্যার, খাইছে এখানে, খাইছে রে, আছে রে, আছে রে, দেশ পালান দিবি।
খাইছি রে,
বড় ষাঁটি রে, ষাঁটি মাছ খাইছে মামু,
দেখি
খাইছে পারে, খাইছে খাইছে খাইছে।
ওই পাড়াতে অন্ধকার মাঝখানেতে নদী জ্যান্ত আছে, জ্যান্ত আছে, জ্যান্ত আছে, জ্যান্ত আছে, জ্যান্ত আছে, জ্যান্ত আছে।
আবার
আর মোর হাত কখন যাব কাটু আসে দেখালে কিরকম আছে এর দেশ গুতা আছে না,
থো ডিস্টার্ব তো খাইছে, খাইছে রে,
খাইনি রে,
ওটা
খাইনি।
তো আস্তে আস্তে সূর্য দেখা যাচ্ছে এবং সকাল কিন্তু হয়েই গেল। আমাদের এই জায়গাটুকু পার হয়ে সামনে আরও একটা ছোট্ট খাল পার হয়ে ওই পাশেও কিছু বড়শি বসানো আছে।
কি রে খাইছে,
দেখেন কাউসার কিন্তু খুবই মজা পাচ্ছে মাছ তুলতে।
খাইছে রে, ওটা ডিস্টার্ব তো।
এদিকটাতে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটেছে। আর 2 মাস পরে বাঁধ যখন ছেড়ে দেওয়া হবে তখন এই খালগুলোতে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। আমরা সে চিত্র আপনাদের সামনে তুলে ধরব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ও পুটির সাইজ তো বড়, পালান দিল নাকি? এটা লাগিছে লাগিছে,
ধরে কিন্তু লাগাই দিন।
খাইছে খাইছে।
খাইছে।
ওটা ওটা ওটা
উঠা উঠা উঠা, হ্যাঁ উঠা, হ্যাঁ ডাঙ্গা থোট, ডাঙ্গা ওটা ঢাল উঠ।
ওটা
কাম করলেন তোমার সাথে পারলে নিয়ে আর ভয়লা ফয়লা। হ্যাঁ
মাছ
মোর এখন দুটা ফুটি লাগে, এই দুটো তো তরকারি, এই যে এই দুটো তরকারি না।
কই? ও পুটির সাইজ তো বড় বড়,
হ্যাঁ 10টা পুরি লাগলে হয়ে গেল, আর লাগে
এইটাই তো। না
একত্রিশ জাল আছে 10টা। এই যে একটা, ওই যে একটা
ওই যে ট্যাংরা লাগছে আবার আছে সামনে তো আরো জালখান আছে।
সামনে আছে, আরো আছে।
এ ফাঁকে জীবনানন্দ দাশের বাংলার মুখ কবিতার কিছু চরণ পড়ছে।
জাল নাই।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সাটি বনে তাহার ছায়া পড়িয়াছে। মধিকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে। এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ। দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে। কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ ঘর দেখেছিল হায়। শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদ নদী ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। অনেকেই সকালবেলা তাদের গোখাদ্যের জন্য এখানে ঘাস কাটতে আসে, কারণ এই পাশটাতে ঘাস অনেক বেশি। যাদের গরু আছে তারা এই পাশে এসে ঘাস কেটে কলার ভেলায় করে নিয়ে যায়। এবং এই যে তালের গাছ,
শোল মাছ শোল মাছ শোল মাছ ধুইছি ধুইছি মামা ধুইছি। এই শোল মাছ।
হেরি
বুঝলি? হ্যাঁ
আবার এখন দফা তুই আর ঢুকা দে।
দফাতে তো তোরে দফাতে তো
হ্যাঁ, দফা শোল মাছ হয়েছে রে,
শোল কাকা শোল আড়াই শোল
ডাঙ্গা মাটিতে উঠেছে শোল। শোল মাছ তো মনে হয় ডাঙ্গাতে উঠে না?
শোল মাছ ওই ডাঙ্গাতে
শোল মাছ ডাঙ্গাতে উঠে।
ডাঙ্গাতে বেশি শোল ষাটি এগুলো আমার ডাঙ্গাতে।
শোলটা লাগিছে রে উঠোল না না পানিত
ও ডিস্টার্ব না, ডিস্টার্ব না।
ডিস্টান্স
ইলা তো রুয়া ঘরে যাবে
একটা ছোট শোল মাছ পাওয়া গেছে।
দীর্ঘদিন খরর হাতে
শোল মাছ কেঁচো খায় আসলে।
খাই ফেলাইল বন হয়ে গেল।
সকাল সকাল শীতে ভিজে সে কাঁপছে, কিন্তু তবুও সে প্রতিদিনই আসে।
হয়েছে।
পাশেই আমাদের কাকা ঘাস কাটছে।
আবার তো উঠে পানি জ্বালা উঠে দফা উঠে।
এখন আমরা দেখবো আসলে যে তালে তাল পড়েছে কিনা।
মুখ দে এ যায় দেখা যায় নৌকা বেটাকে পাঠায় দিব, তুই বাড়ি রহিস, কারণ আর খরু
হ্যাঁ মুই ভুয়া দাঁড়াইছি না।
তাল
দেখেন অনেকগুলো তাল কিন্তু সারা রাত পড়েছে। এই সময় ভাদ্র মাসে তাল পাওয়া যায়, তাই গ্রাম বাংলার মানুষ তাল পিঠা খায়, তালের পায়েস খায়। এটা অত্যন্ত সুস্বাদু। তো আমাদের বড়শি তোলা প্রায় শেষ। এখন আমাদের কিছুক্ষণের মধ্যে আমরা আবার ফিরে যাব।
ওটা খাইছে, এই খাইছে রে, ওটা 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 পরিষ্কার ওটা এই খাইছে রে, আছে আছে আছে।
এ খাইছে রে, ওঠা ওঠা, টান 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 টান। হ্যাঁ আছে আছে আছে, ওটা
তো আস্তে আস্তে প্রায় সব বড়শি তোলা শেষ হয়ে গেল এবং অনেকগুলো মাছ কিন্তু পাওয়া গেছে।
রিয়া কুচিয়া থোনা রে।
তো উঠা শেষ, উঠা শেষ।
শোল শাড়ি অনেক মাছ হয়েছে, তো শোল মাছ হয়েছে আজকে। হ্যাঁ মামু ভালো লাগছে না শোল মাছ দেখাই?
হুম হ্যাঁ
জাল না
আবার এত না কাল পাতাইছি না এই লাগকে মালা কই আছে তাই
দাদা হবে, দাদা দাদা হবে।
এইখানে তো খাইছে শোলটা
এটা তাল নিচে গে আমার বাবু।
শোল
এটা ফুটে আছে
এটা খুঁটি আছে। ভাষা আছে ঘুমাবে না দেন না ওরা তো আছে মতন জানতো।
হ্যাঁ এখন তো ভালোই মাছ লাগিয়েছে।
তরকারি হবে নি?
হবে
লাগিছে তলা।
দিশাও বলতো
শোল মাছ সহ লাগিয়েছে। হ্যাঁ মাছ তো ভালোই লাগিয়েছে।
উল্টি না পড়ে যাবো একবার উপর।